মৌলানা আব্দুল আহাদ উনিশশো বিরাশি সালে যখন আমি এখানে আসি, উনিশশো তিরাশি চুরাশি সালে, তখন এরা এতটুক বাচ্চা, আমার ছাত্র। আরেকজন কই, মৌলানা আব্দুর রহিম কই, ওই যে মৌলানা আব্দুর রহিম জাফর ফা আলিয়ার ভাইস প্রিন্সিপাল। এরা আজকে আপনারা দেখলে আমার থেকেও ওরা বড় বড়, কিন্তু এরা এতটুক বাচ্চা, আমি পড়াইছি এগুলো। আরেকজন ওই যে আরো দেখেন, ওই যে দাঁড়ায় দিয়েছে সব, এই যে এর সব কেউ প্রিন্সিপাল, কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ ফকিহ। আমি আমার জীবনের সবটুকু আবেগ ঢেলে দিয়ে লালমনিরহাটের তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসা শিক্ষকতা করে আমি দেখেছি এত সুন্দর ব্রেইন, এত সুন্দর আগ্রহ, কিন্তু সুশিক্ষাটা নাই। আমি তখন আমার বয়স আঠারো বছর, আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসায়। গ্রামের মুরব্বীরা, আমি মসজিদের খতিব ছিলাম, মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম, বক্তাও ছিলাম আঠারো বছর বয়সে। গ্রামের মুরব্বীরা এসে আমাকে বদনা দিত হাতে, বাবা আমাকে এক বদনা পানি ফুরাই দাও। ওরা বুঝতো না যে আমি শিক্ষক। তখন আঠারো বছর বয়স। সেই স্মৃতি আপনাদের রংপুরে আমি রেখে গেছি। তারপরে তো তিস্তা মাদ্রাসা করে দিয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠান। মৌলানা আব্দুর রহিম জাফর আলিয়া আছে, ওখানেও মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। বেগম রোকেয়ার নামে যেদিন বেগম রোকেয়ার একটা সাহিত্য পড়েছিলাম, যে সাহিত্যে সে লেখে যে ভোরের মক্তবে মাতা ভগ্নীগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ কোরআন শেখানো হতো। আমি এই লেখাটা পড়ে এতটা অভিভূত হয়েছিলাম, বলেছিলাম বেগম রোকেয়া, মনে মনে বলেছিলাম, রোকেয়া তোমার জন্য তো অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে, সেগুলি দিয়ে তোমার অনন্ত লোকে কি হবে জানি না, তবে তোমার এই কথার কারণে তোমার জন্য আমি একটা মাদ্রাসা করব, যে মাদ্রাসার মেয়েদেরকে আমি অর্থ সহ আল্লাহর কোরআন শেখাবো। সেই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছেন কই? মৌলানা ইয়াসিন সাহেব কোথায় জানি আছেন, উনি আসছেন। আমার ওখানে ছয় সাতশো ছাত্রী এখন। বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা, মিঠাপুকুর, পাইকারহাটের পাশে। তো যাই হোক, আমি এইবার দুটো মাহফিলে আসলাম দেশে আসার পরে, মাত্র দুটো। আমি দেশে ঢুকার প্রথম দিনে তিনশো মাহফিলের দাওয়াত পেয়েছি, তো আমি এসেছি মাত্র দুটায়। একটা চিটাগাং যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করছে, আর একটা রংপুর যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করতেছে।
এই জন্য বলেছে আমি লড়াইয়ের মুডে আছি তো, আমার মালিক উনি আমার সাথে আছেন, আমি ওনাকে সাথে নিয়ে আসি। আমি জানি আমার সেফটি দেওয়ার কে আছে, কেউ নেই। তুমি আমার সাথে না থাকলে তো আমাকে ওরা খেয়ে ফেলবে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذي فرض عليك القرآن إن الذي فرض عليك القرآن لرادك لرادك إلى معاد. فلا تطع الكافرين وجاهدهم به وجاهدهم به جهادا كبيرا. ولا تحسبن الذين قتلوا في سبيل الله ولا تحسبن الذين قتلوا الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء أحياء عند ربهم عند ربهم يرزقون. بل أحياء عند ربهم عند ربهم يرزقون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আব্দুল মজিদ দারুত তাকওয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যক্ষার মুহতারাম ওলামা ইকরাম, সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ এবং সর্বস্তরের মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, সেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যিনি তার করুণায়, তার স্নেহ মায়ায় তিনি চেয়েছেন একটি সৃষ্টি জগৎ তিনি সৃষ্টি করবেন। সেই সৃষ্টি জগতে সবচেয়ে সুন্দরতম একটি জাতি, মানব জাতি তিনি নিয়ে আসবেন।
সেই মানব জাতির মধ্যে যারা তার মন খুশি করতে পারবে, তাকে রাজি করতে পারবে, তাদেরকে নিয়ে তিনি অনন্ত অনন্ত জীবনে সাত আসমানের উপরে জান্নাতে তার সাথী বানিয়ে নেবেন। একজন কারখানার মালিক, ইন্ডাস্ট্রির ওনার, তার যেসব কর্মচারীকে দেখে যে তারা খুব আন্তরিক, তারা খুব দক্ষতা সহ তার কারখানায় তার হুকুমগুলি পালন করে, তখন তাদের যোগ্যতা অনুসারে সে নতুন কোনো কারখানা করলে বাছাই করে নতুন কারখানায় তাদেরকে নিয়ে যায়, নিয়ে যায় না? আর যারা অযোগ্য, আন্তরিক নয়, তার হুকুম পালন করেনি, তাদেরকে পুরনো কারখানায় ছেড়ে রাখে, নতুন কোনো উন্নত কারখানায় তাদেরকে আর জায়গা দেয় না। আল্লাহ তাআলাও এমনটাই করবেন। এই জীবনে যারা নামাজ পড়েনি, এই জীবনে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে তার এই হৃদয় জগৎকে আলোকিত করেনি, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম এই জীবনে পালন করেনি, আল্লাহ তাআলার পরজীবনে তাদেরকে আর সাথী বানাবেন না, আরেকটি জীবন তাদেরকে দেবেন না। তিনি বলবেন, তোমাদেরকে জীবন দিয়ে দেখেছি, তোমরা কি করেছো আমি ভুলে যাইনি, সব মনে আছে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও দুনিয়াতে যারা আমার হুকুম অমান্য করে অপরাধ করে জীবন কাটিয়েছ, তারা আজকে আমার প্রিয় বান্দাদের থেকে সরে যাও। দুনিয়াতে চোর, গৃহস্থ, পাপী, পুণ্যবান, ভালো মন্দ, হালাল খোর, হারাম খোর আমি একসাথে রেখেছি, থাকতে দিয়েছি, আজকে আর থাকতে দেব না।
সেদিন এই জীবনে যারা ভালো থেকেছে, আজকে যারা মাহফিলে এসেছেন, একটা ইসলামিক ড্রেস নিয়েছেন, মুসলিম হয়েছেন, বাংলাদেশকে ভালোবাসছেন, আল্লাহকে ভালোবাসছেন, রাসূলকে ভালোবাসছেন, সেদিন আপনাদেরকে আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আসো আমার বান্দারা, আমার পুণ্যবান বান্দারা, আমাকে না দেখেও যারা আমাকে ভয় করেছিলে, আমাকে না দেখেও আমার হুকুম যারা পালন করেছিলে, তোমাদের জন্য আজকে অনন্ত অনন্তকালের লাক্সারিয়াস লাইফ, ইটারনাল লাইফ, অনন্ত অনন্ত সুখ শান্তির এমন জীবন তোমাদের আর তোমাদের স্ত্রীদের জন্য আমি রেখেছি। তোহবারুন, যেখানে চিরকাল তোমাদেরকে আপ্যায়ন করা হবে, মেহমান বানিয়ে খেদমত করা হবে। ষাট হাত লম্বা, ষাট হাত মোটা, উজ্জ্বল তারকার মতো, পূর্ণিমার রাতের চাঁদের মতো চেহারা দিয়ে, একশো মাইক টাইসন মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা দিয়ে, এমন জীবন যেই, এমন যৌবন যেই যৌবন কখনো শেষ হবে না, এমন বডি দেব যে বডিতে কখনো কোনো রোগ আসবে না, কোনো পেশাব পায়খানা নেই, কোনো জিহ্বায় থুথু নেই, নাকের শ্লেষ্মা নেই, কোনো দুঃখ যাতনা নেই। যাও, অনন্ত অনন্ত জীবন পেয়েছ। ওই যে প্রথম জীবনে আমাকে ভুলে যাওনি, তার পুরস্কার তোমাদেরকে আজকে দিলাম আমি এভাবে। আল্লাহু আকবার। বাংলাদেশে যদি সতেরো কোটি মুসলমান থাকে, তাহলে প্রত্যেক মুসলিমের জন্য কম পক্ষে একেবারে অল্প রাখলেও, একেবারেই কম, একবারে পুয়ার ম্যান, একেবারে গরিব জান্নাতি হলেও দশ পৃথিবীর সম্রাট সে ওখানে। কারা কারা পেতে চান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামা। আল্লাহু আকবার। আল্লাহ যে কেমন মাবুদ, তার যে কত ক্ষমতা। ইযা কাদা আমরান ফাইন্নামা ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তার ক্ষমতা তুমি কি বুঝবা? সে তো যখন কিছু করতে চায়, দান করতে চায়, বানাতে চায়, শুধু বলে দেয় হ, আর অমনি তা চক্ষের পলকে হয়ে যায়। আল্লাহু আকবার। কাজী ইব্রাহিম সেই বন্ধুকে নিয়ে চলে। এজন্য বলি, কাজী ইব্রাহিম যদি কোথাও যায়, সব শয়তানরা রোড ক্লিয়ার করে দিবি, সরে যাবি। এটা শুধু আমার বৈশিষ্ট্য না, আপনাদের প্রত্যেকেরই এই বৈশিষ্ট্য। যেখানে যাবেন বন্ধুকে সাথে নিয়ে যাবেন। বঙ্গবন্ধুর যুগ শেষ হয়েছে, এখন আল্লাহ বন্ধুর যুগ শুরু। কার যুগ? কার যুগ? আল্লাহ বন্ধুর যুগ শুরু হয়েছে। আমরা সবাই আল্লাহ বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বন্ধু কাদের? যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে নিয়ে বলে দিয়েছে, আল্লাহ তোমার কোরআনে যা আছে, তোমার নবীর জীবনে যা আছে সব মেনে নিলাম। এই লোকটা আল্লাহর কি? আল্লাহর ফ্রেন্ড। তোমরা ফেসবুকে কত ফ্রেন্ড সার্কেল বানাও। আমি আল্লাহর কসম করে বলি, আমি শিশুকালে আল্লাহকে ফ্রেন্ড বানাইছি। এই জন্য আমি জোর করে বলি, আমি ওই শৈশবের কথা বলি। আল্লাহ আমাকে ওই শিশু ইব্রাহিম হিসেবেই উনি আমাকে মাফ করেন, আমি জানি। আমি শিশুকালে ওনারে বন্ধু বানিয়েছি, গৌরবের কিছু নেই। এটা মুমিনের এটাই তো উচিত। যেহেতু আমরা আলেমের ঘরে জন্ম হয়েছি, বাবাদেরকে দেখেছি, মাকে দেখেছি, নানা গোষ্ঠীকে দেখেছি, পিতা গোষ্ঠীকে দেখেছি, সবাই আল্লাহকে বন্ধু বানিয়েছে। সেখান থেকে আমিও বন্ধু বানিয়েছি। এখন আমি চাই গোটা বাংলাদেশকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ বানিয়ে দেব। যেটাই আক্রমণ করতে আসবে আকাশ থেকে, আকাশ গাইডেড আক্রমণ এসে নিপাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু। ওরা যে আমার সাথে শিরিক করে, তাদের এই সেন্টারে আমি তাদের তাদের শক্তির যেই সেন্ট্রাল যে মার্কাজ, সেই মার্কাজের আক্রমণ হানার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম।
নিউক্লিয়ার বোমের যে সুটকেস নিয়ে ঘুরে বড় বড় নেতারা, এখানে যখন আক্রমণ আসবে সুটকেস থুইয়া দৌড় দিব, ঠিক কিনা? আল্লাহু আকবার। ওয়ালাউ কাতালাকুমুল্লাযীনা কাফারু লাওয়াল্লাউল আদবার। যদি এই বেঈমানরা আমার সাথে যার সম্পর্ক কাটাও, ও যদি আমার মুমিন আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলের সাথে লড়াই করতে আসে, পিঠ দিয়া খালি দৌড়াতে থাকবে ভয়ের ছোটে, ঠিক নয় কি? আমি জানি আমরা যখন এইসব কথা বলি হাওয়ায় মিশে যেসব কানে এই কথা ঢুকে দেশের বাইরে, ওরা থরথর করে কাঁপে। কাঁপা ছাড়া উপায় নাই। ভয় তো আমাদের না, ভয় কোত্থেকে আসে? আকাশ থেকে। আমাদের অস্ত্রের গুদাম আকাশে। অস্ত্রের গুদাম কোথায়? আল্লাহু আকবার। আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ। আকাশে যিনি আছেন, তোমরা কি নিরাপদ মনে করো? আকাশের এক নির্দেশে এই তোর ঘর বাড়ি শুদ্ধা রাষ্ট্র শুদ্ধা মাটির নিচে তলিয়ে দিবেন উনি। কি করবি? তুমি হয়তো অনেক পারমাণবিক বোমা রেডি করে রাখছো, বোমা সহ মাটি খেয়ে ফেলবে। হ্যাঁ, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিল আন ইউরসিলা আলাইকুম হাসিবা। নিরাপত্তা, মনে মনে নিরাপত্তার কথা ভাবছো, নিরাপদ হয়েছে তুমি? উনি চাইলে মঙ্গল আর শনির বেল্টে এক এক ক্ষেপণাস্ত্র আছে, কোনোটা একশো কিলোমিটার লম্বা মিসাইল, এগুলির নাম অ্যাস্টেরয়েড। অ্যাস্টেরয়েড এক একটা দুইশো কিলোমিটার লম্বা, তিনশো কিলোমিটার লম্বা। তোমরা তো রাশিয়ার আমেরিকার ক্ষেপণাস্ত্র দেখো, বড় জোর না হয় কত ফিট লম্বা? ষাট ফিট। আর আমাদের জন্য আল্লাহ যেগুলি আমাদের সাহায্যের জন্য রেডি করে রেখেছেন, একটা দুশো তিনশো কিলোমিটার লম্বা। আল্লাহু আকবার। হ্যাঁ, সেই মুসলিম আমরা। প্রিয় বন্ধুরা, রংপুরবাসী, এবার আমি অলরেডি যুদ্ধের মোডে আছি।
আমি দুবাই থাকতে যখন বুঝেছি আমার দেশটা ঝুঁকির মধ্যে আছে, আমি চলে গেছিলাম বাংলাদেশ ছেড়ে। আমি এত মর্মবেদনায় ভুগেছিলাম, চল্লিশটি বছর হাদিস পড়িয়েছি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত, সব হাদিসের কিতাব চল্লিশটি বছর শিক্ষকতা করেছি। এখানে আমার ছাত্ররা কই, ওরা আছে কিনা? এই আমার ছাত্ররা কই, দাঁড়াও তো দেখি। এই যে এই যে আমার এক ছাত্র মৌলানা আব্দুল আহাদ, রংপুর সাতগোড়া মাদ্রাসার মুফতি। এই যে মুফতি, আমার এই আমার কাছে এতটুকু বাচ্চা ছিল তখন। এই মৌলানা আব্দুল আহাদ উনিশশো বিরাশি সালে যখন আমি এখানে আসি, উনিশশো তিরাশি চুরাশি সালে, তখন এরা এতটুকু বাচ্চা আমার ছাত্র। আরেকজন কই, মৌলানা আব্দুর রহিম কই? ওই যে মৌলানা আব্দুর রহিম, জাফর ফা আলী আর ভাইস প্রিন্সিপাল। এরা আজকে আপনারা দেখলে আমার থেকেও ওরা বড় বড়, কিন্তু এরা এতটুকু বাচ্চা আমি পড়াইছি। আরেকজন ওই যে আরো দেখেন, ওই যে দাঁড়ায় রয়েছে সব, ওই যে এর সব কেউ প্রিন্সিপাল, কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ ফকিহ। আমি আমার জীবনের সবটুকু আবেগ ঢেলে দিয়ে লালমনিরহাটের তিস্তা মোস্তাক আমার সিনিয়র মাদ্রাসা শিক্ষকতা করে আমি দেখেছি এত সুন্দর ব্রেইন, এত সুন্দর আগ্রহ, কিন্তু সুশিক্ষাটা নাই। আমি তখন আমার বয়স আঠারো বছর, আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে এসেছিলাম তিস্তা মোস্তাক আহমদ সিনিয়র মাদ্রাসায়। গ্রামের মুরব্বীরা, আমি মসজিদের খতিব ছিলাম, মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলাম, বক্তাও ছিলাম আঠারো বছর বয়সে। গ্রামের মুরব্বীরা এসে আমাকে বদনা দিত হাতে, বাবা আমাকে এক বদনা পানি ফুরাই দাও। ওরা বুঝতো না যে আমি শিক্ষক। তখন আঠারো বছর বয়স। সেই স্মৃতি আপনাদের রংপুরে আমি রেখে গেছি। তারপরে তো তিস্তা মাদ্রাসা করে দিয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ বিশাল প্রতিষ্ঠান। মৌলানা আব্দুর রহিম জাফর আলিয়া আছে, ওখানেও মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। বেগম রোকেয়ার নামে যেদিন বেগম রোকেয়ার একটা সাহিত্য পড়েছিলাম, যে সাহিত্যে সে লেখে যে ভোরের মক্তবে মাতা ভগ্নীগণকে তোতা পাখির মতো কোরআন শেখানো হয়, কতই না ভালো হতো যদি অর্থসহ কোরআন শেখানো হতো। আমি এই লেখাটা পড়ে এতটা অভিভূত হয়েছিলাম, বলেছিলাম বেগম রোকেয়া, মনে মনে বলেছিলাম, রোকেয়া তোমার জন্য তো অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটি করে, সেগুলি দিয়ে তোমার অনন্ত লোকে কি হবে জানি না, তবে তোমার এই কথার কারণে তোমার জন্য আমি একটা মাদ্রাসা করব, যে মাদ্রাসার মেয়েদেরকে আমি অর্থ সহ আল্লাহর কোরআন শেখাবো।
সেই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আছেন কই? মৌলানা ইয়াসিন সাহেব কোথায় জানি আছেন, উনি আসছেন। আমার ওখানে ছয় সাতশো ছাত্রী এখন। বেগম রোকেয়া ইন্টারন্যাশনাল গার্লস মাদ্রাসা, মিঠাপুকুর, পাইকারহাটের পাশে। তো যাই হোক, আমি এইবার দুটো মাহফিলে আসলাম দেশে আসার পরে, মাত্র দুটো। আমি দেশে ঢুকার প্রথম দিনে তিনশো মাহফিলের দাওয়াত পেয়েছি, তো আমি এসেছি মাত্র দুটায়। একটা চিটাগাং যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করছে, আর একটা রংপুর যেটা নিয়ে ইন্ডিয়া টানা হেঁচড়া করতেছে। এই জন্য বলেছে আমি লড়াইয়ের মুডে আছি, তো আমার মালিক উনি আমার সাথে আছেন, আমি ওনাকে সাথে নিয়ে আসি। আমি জানি আমার সেফটি দেওয়ার কে আছে, কেউ নেই। তুমি আমার সাথে না থাকলে তো আমাকে ওরা খেয়ে ফেলবে। আমি আমার সেই বন্ধুকে নিয়ে চলি। এই জন্য পৃথিবীর যদি কোনো স্পাইডারম্যান থাকে সেটা কাজী ইব্রাহিম, ইনশাআল্লাহ। র গেছিল না, রয়ের দালাল্লা আমাকে গ্রেপ্তার করতে গিয়েছিল না, কি কেয়ামতটা সেদিন ঘটিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে। ওরা ভাবছে আমি করতেছি, আমি তো না, আমার বন্ধুর দেওয়ার সাহসে আমি সেদিন ওদের এমন একটা সর্বনাশ করে দিয়েছি, এমন একটা ছুঁয়ে দিয়েছিলাম, ওই এক সময়তে ওরা বাংলাদেশ থেকে শেষ। ওরা আর এই বাংলাদেশে আগামী এক শতাব্দী তারা আর জমতে পারবে না ইনশাআল্লাহ। মালিক করে, কে করে? আল্লাহু আকবার। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, তুমি যখন এক মুঠি বালি বেঈমানদের দিকে নিক্ষেপ করেছিলে, এক মুঠি বালি হাজার মুঠি হয়ে সবার চোখে চোখে ঢুকে গিয়েছিল, সেই কাজটা হে মুহাম্মদ, হে নবী, আমি করেছিলাম, তুমি করোনি। আপনাদের সাথে কে আছেন? মালিক আছে। গুনাহ খাতা যা, আল্লাহ কয় তোর গুনারও আমি সওয়াব দেবো তোরে, তুই যদি আমার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে খালি মরতে পারিস। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আমার এই বন্ধুগুলির, এই ফ্রেন্ডগুলির, বন্ধুর আবার দোষ আছে নাকি? বন্ধুর নজরে বন্ধুর দোষ থাকে? তুই যেদিন কালেমা নিয়েছিস আমার বন্ধু হয়েছিস, যেদিন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিস আমার বন্ধু হয়েছিস, যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছিস সেদিন নবীর বন্ধু হয়েছিস। তো বন্ধুর নজরে বন্ধুর দোষ নাই, বরং তোর দোষগুলিরও আমি সওয়াব দেব। সাইয়াতিম হাসানাত, যত পাপ আছে সবগুলিকে নেক আমল বানাইয়া তোরে পুরস্কার দেব আমি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা।